60 কিলোগ্রাম ওজনের প্রবল শক্তিশালী আরডিএক্স বিস্ফোরক ব্যবহৃত হয়েছিল পুলওয়ামায়। বিস্ফোরণের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে একজনের দেহ 80 মিটার দূরে পড়ে। ভয়াবহ বিস্ফোরণের পর আরডিএক্স ছড়িয়ে পড়েছিল 150 মিটার এলাকা জুড়ে। এ খবর সিআরপিএফ সূত্রে। সেডেন গাড়িতে আরডিএক্স নিয়ে গিয়ে ওই বিস্ফোরণ ঘটানো হয়েছিল। বিস্ফোরণের ভয়াবহতা বাড়াতে বিস্ফোরকে ব্যবহার করা হয়েছিল সেপার্ড চার্জ, যাতে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনা যায়। তদন্তে জানা গেছে, 22 বছর বয়সী বিদ্যালয় ছোট আত্মঘাতী বোমা আদিলদার থাকাত বিস্ফোরণ স্থল থেকে মাত্র 10 কিলোমিটার দূরে। বিস্ফোরণে বাসটি টুকরো টুকরো হয়ে যায়। কিভাবে কড়া নিরাপত্তা বেষ্টনীতে মোড়া জাতীয় সড়কে সন্ত্রাসবাদী সংগঠন জৈশ ই মোহাম্মদের আত্মঘাতী বোমা আদিল আহমেদ দার ঢুকে পড়েছিল, তাও খতিয়ে দেখছে তদন্তকারী দল। উল্লেখ্য, গত বৃহস্পতিবার দুপুরে কাশ্মীরের পুলওয়ামায় ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয় 44 জন জওয়ানের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।